আজকের ব্লগটি হচ্ছে গ্রামীণ কৃষকের ধান কাটার সর্বশেষ দৃশ্য। আমি হঠাৎ করে বিলের মধ্যে আসলাম। এই যে বৃষ্টির পরে ধানগুলা পেকে গেছে, কিন্তু কাটার সময় পাচ্ছে না। তো এখন ধান কাটার জন্য ওরা মাঠে আসছে, ধান কাটতেছে। দুঃখের বিষয়, ধান কাটতেছে, খেতে এখন পানি আছে, আসলে অনেক কষ্টকর। ধান কাটার পরে আবার এগুলা মাড়াই করতে হবে, ধান নিতে হবে, তারপরে শুকাইতে হবে, অনেক কাজ। এই যে ধান কাটতেছে, দেখতেন সবাই, অনেক ধান কাটা হয়ে গেছে বৃষ্টির আগে, আর কিছু কিছু ধান রয়ে গেছে যা কৃষকরা কাটতেছে। খুব কষ্টকর একটা বিষয়। তারপর দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের ধান যখন খেতে পাকে, তারা কাটার জন্য আসলে বেশি ইয়ে হয়ে যায়। বৃষ্টির ভিতরে দেখেন খেতে পানি আছে, তারা ধান কাটতেছে, রৌদ্র আছে, অনেক কষ্ট করতেছে। আর এই কষ্ট কষ্ট ফসল তাদের ঘরে তুলবে। হয়তো আল্লাহ বৃষ্টি দিচ্ছে, এখানে একটু কষ্ট হইতেছে। অবশ্য দেখতে ভিডিওটি যেখান থেকে লাইভ দেখছেন সবাই কমেন্ট করতে কে বলবেন না। আমার কাছে খুব কষ্ট লাগে, এত রোদ্রে বৃষ্টিতে ভিজে তারা ফসল ফলানোর পর আবার আল্লাহর রহমতে বৃষ্টি আসছে। তবে এখন রৌদ্র আছে আকাশে, কোনো সমস্যা না, আশা করি এই ধানগুলো তারা সুন্দর মধ্যে ঘর তুলতে পারবে। যারা দেখছেন তারা কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ার হয়তো অন্যজন দেখতে পারবে কৃষকের কষ্টের যেটা ফসল। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিলের মাঝখানে, আর আমার পিছনে আছে কৃষকের ক্ষেতের ধান কেটে রাখা হয়েছে বিভিন্নভাবে, কারণ ক্ষেতে প্রচুর পানি ছিল, তাই তারা মাড়াই করতে পারে না। অনেক কষ্ট লাগে এগুলো দেখার পরে। আসলে আল্লাহ যা করে ভালো লাগে করে। আর আপনারা আমার ভিডিও দেখছেন, কোথায় দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর নতুন নতুন ভিডিও আপনার সামনে হাজির হবে। অবশ্যই আমরা চেষ্টা করি আপনাদের গ্রামীণ কিছু চিত্র তুলে ধরার জন্য আমার ভিডিওর মাধ্যমে। কিছু ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই সবাই ভুলের দিক না তাকিয়ে ভিডিও দেখে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।